হিমালয়ের প্রতিটা পড়োতে পড়োতে শিবের প্রচুর গল্প আছে আমার জানা ওল্ডেস্ট মাউন্টেনিয়ার শিব শুধু তাই না মহাভারতের প্রচুর গল্প আছে আমি অনেক জায়গায় গিয়ে এক জায়গায় গিয়ে দুর্যোধনের মন্দির দেখেছি তো আমি দেখেছি আমি একটা সময় আমার দেখছি যে আমার সামনে একটা ক্যারেক্টার আসছে তো আমি একটা মন্দিরে ঢুকে যাচ্ছি আমি তোমার পায়ে আমাকে সব সমর্পণ করলাম পাঁচ হাজার ছ হাজার মিটারের ওপর গেলে আমরা স্বর্গের যে দৃশ্যগুলো দেখি সেখানে ওই বিশেষ করে শিব ঠাকুর আগেকার দিনের সিনেমা বা সিরিয়ালে দেখানো হতো যে উনি বসে রয়েছেন কৈলাসে একদম পিছনে বরফ সাদা চাদরে মোড়া এই সমস্ত জায়গায় আপনি একা কাটিয়েছেন আপনার কি অন্যরকম কখনো ফিল হয়েছে মানে বিশেষ করে যেটা লৌকিক নয় হ্যাঁ ফিলিংস তো হয়েছে এটা আমি অস্বীকার করব না কিন্তু আমি নিচে এসে বলতে গেলে অনেকে হয়তো ভাবতে পারে যে বানিয়ে বলছি আমি একটা ইউনিভার্সিটিতে গিয়ে বলেছিলাম তখন বলেছিল স্যার ওয়েদার ইট ইজ ইউর হ্যালুসিনেশন অট নট অক্সিজেন কম থাকে ব্রেনে অক্সিজেন কম যায় তো হ্যালুসিনেশন হতেই পারে কিন্তু আমি তখন বলেছিলাম উত্তরে যে হ্যাঁ আমার হ্যালুসিনেশন আমি মেনে নিচ্ছি কিন্তু ওই হ্যালুসিনেশান রকম ড্রাগ নিয়ে না এখন অনেক হয় না ডাগ নিলাম আর নিজেকে শিব মনে করছি তো আমার তো কিছু না নিয়ে আমি তো একটা ফিলিংস আসছে ফিলিংসের মধ্যে থাকছি তো সেই ফিলিংসটা এরকম আমার ভয় ইনফ্যাক্ট আমরা তো ওই সময় আপনার ক্যাপচার করা বহু ফুটেজ দেখেছি আমি নিজে ব্যক্তিগতভাবে ইউটিউবে দেখেছি আমি নিজেও বলছিলাম যে পেলিংয়ে বসে বসে আপনার এভারেস্ট জয় যে ভিডিওসগুলো আছে সেগুলো দেখেছি আই ডোন্ট ফিল কি আপনি বিশাল কিছু হ্যালুসিনেশনের মধ্যে ছিলেন কারণ একজন হ্যালুসিনেট করলে বা ব্রেন প্রপারলি কাজ না করলে ওইভাবে ফুটেস তুলতে পারে না কারণ ওটা সতর্ক মাইন্ডেই তোলা বোঝা যাচ্ছে আপনি বলুন হ্যাঁ একদমই সতর্ক মাইন্ড আর এটাও আমি দেখেছি যে যখন উপরে উঠলে সবার ব্রেন কাজ করে না আমার যেন বেশি কাজ করতে শুরু করে তো মাঝে মাঝে মনে হয় হয়েছে যে কেউ আমার সঙ্গে আছে তো আমার খুব ভালো লাগছে রকম মানে মনে হলো আমার পাশে কেউ আছে হয়তো আমি ফিল করতে আমি দেখতে পাচ্ছি না কিন্তু ফিল করতে পারছি সামবাডি ইজ দেয়ার টেন্টে টেন্টের মধ্যেই আছে টেন্টের বাইরেও আমি বুঝতে পারছি যে আমি তখন মনে হচ্ছে আমি তো একা নেই তারপর আমি ভাবছি যে এটা আমার হ্যালুসিনেশন যদি হয় ঠিক আছে থাকতে দাও মানে আমি আমি জাস্ট এনজয় করছি এই সিচুয়েশনটা এই ফিলিংসটা এই ফিলিংসটা আমি এনজয় করছি এরকমও এরকম আমি এক সময় তো একটা এক্সপিডিশন এরকম মনে হলো যে একজন সামনে এসছে কীরকম এবার আমি বলি শিবের কথা যখন আসলো আমি শিবের কথাতেই চলে আসি আমরা তো হিমালয়ের যে পার্টটাকে বলি শিবালিক শিবালিক শিবের জায়গা তো বলি বলি এবং বহু দূর দূর আমি কাঞ্চনজঙ্ঘার দিকে যাচ্ছি বলে বলে একটা জায়গায় শিবের মন্দির মন্দির কিছু নেই কথা হয়তো দু চারশো হাজার পাথর দিয়ে একটা ডিপি বানানো কয়েকটা ত্রিশুল লাগানো কিছু ঘুঙুর টুমুর দেওয়া আছে ব্যাস শিবের মন্দির আমার ভাবনা এটা আমার মন্দির এখানে আমার ঈশ্বর আছে এটা তো ভাবতে কেউ তো বারণ করেনি বাধা দেয়নি শেরপাড়া তো পুজো না দিয়ে ও এগোই না এবার সেইখানে কোনো কোনো জায়গায় আমি দেখি আমার আমি এক জায়গায় বলেওছি বলছি কোনো জায়গায় লিখেওছি হয়তো যে আমার চেনা আমার জানা চেনা না জানা ওল্ডেস্ট মাউন্টেনিয়ার শিব কেন শিবের বাহন কি গরু আমরা দেখেছি যে ইয়াক ওখানে মালপত্র নিয়ে যায় এবং শিবের যে বাহন সেটা কিন্তু আমাদের বেশ গাট্টা গোট্টা গরু মানে আমাদের এই তথাগত এইখানে যে বলদ দিয়ে আমরা লাঙল চাষ করি এরকম না একটা বড় নন্দী ভৃঙ্গি তাদের যে চেহারা নন্দীর চেহারাটা একটা ভারী ইয়াকরা কিন্তু বেশ পাওয়ারফুল একটা ক্যারেক্টার ঝব্বু ইয়াক ওখানে যায় মাল মালপত্র শুধু তাই না হিমালয়ের প্রতিটা পড়োতে পড়োতে শিবের প্রচুর গল্প আছে যেমন আমি যখন মাকালুবরুণ এরিয়ায় ঢুকছি তখন ওখানে শিব শিব বলে না শিব মহারাজ ওখানে মহারাজ সে ঘোড়ায় চড়ে সেই ভদ্রলোক ঘোড়ায় চড়ে উপর থেকে নামে বলছে ওই দেখতে পাচ্ছেন ওই তো আংটা লাগানোর জায়গা আছে ঘোড়া লাগানোর একটা বড় একটা জায়গা সে কল্পনা করছে ওটা আংটা লাগানোর জায়গা শিবের ঘোড়া আসলে ওটা আংটায় বেঁধে রাখে আংটা কিচ্ছু না একটা পাথরে একটা গোল একটা দাগ মতন একটা ডিপ্রেশন তো তাও বলছে যে দেখেছো ওই ঝর্ণাটা আরেকটু এগিয়ে গেলাম ঝর্ণা এটা হচ্ছে শিবজির দেওয়া শিব মহারাজের দাওয়া কীরকম এই এলাকায় জলের ক্রাইসিস আরে লোক তো তো আমি দেখছি দুটো কি তিনটে লোক একটা দুটো বাড়ি নিয়ে থাকছে এলাকা বলতে আমরা এই গ্রাম বলতে মানে এই আমাদের এই ফিলিংস নিয়ে চলবে না যে এই পার্সপেক্টিভ গেলে কিন্তু আমরা প্রতি মুহূর্তে ধাক্কা খাবো তো বলছে যে এখানে খাবার জল নেই কেন যে ঝড় যে নদীটা বয়ে আসছে সেই নদীটা এত ফোর্সে নামছে অরুণ অরুণ এটা যে অরুণ বরুণ সব আলাদা আলাদা নদী আছে সেই বরুণ রিভার সে এত সোর্সে নামছে তার জলটার মধ্যে তো জলের থেকে বালি বেশি তো এটা খাওয়ার মতন না তো শিব মহারাজকে বলা হয়েছে শিব মহারাজ বলে ঠিক আছে ও আংটাটা দিয়ে খোঁচা মেরেছে দেখা যাচ্ছে দেখছি যে একটা ঝর্ণার পড়ছে এরা বলছে ঝর্নার কোনো সোর্স নেই এ তো শিব মহারাজের দেওয়া হয়তো এটা কোনো ওয়েল যেমন আমাদের নিয়ে আছে ভিতর থেকে আসছে কিন্তু গল্পটা শিব মহারাজ ওখানে জড়িয়ে আছে তারপর আরেকটু এগিয়ে গেলাম বলছে দুটো পাহাড় একটা মানে কালো ঢিপি আর একটা কালো ঢিপি আমার চোখে সাধারণ চোখে দুটো কালো ঢিপি কালো পাহাড় ও বুঝছে না একটা শিব মহারাজ একটা পার্বতী গর্ভবতী পার্বতী তো একজন একজনের পিঠে হাত দিয়ে রেখেছে তো পুরো জায়গাটাই না শিবের মানে জায়গা এবং শিবের গল্প পরতে পরতে জড়িয়ে আছে শুধু তাই না মহাভারতের প্রচুর গল্প আছে আমি অনেক জায়গায় গিয়ে এক জায়গায় গিয়ে দুর্যোধনের মন্দির দেখেছি হিরিম্বার মন্দির অনেকেই দেখেছে মানে অনেকে যে দুর্যোধন এই যে কুরুক্ষেত্রের যুদ্ধে হারার পরে যে হ্রদের তলায় লুকিয়েছিলো বলা হয় ওখানে সব দুর্যোধনরা গিয়ে ওই সেই সাঁকড়ি ওইদিকে গিয়ে দুর্যোধনের মানে ওদের ডিসেন্ডেন্ট এখনও আছে তারা দুর্যোধনের পুজো করে আমি দেখেছি কাঠের মন্দির সেখানে দুর্যোধনকে পুজো করা হয় তো এই এই সব জায়গায় মিথ জড়িয়ে আছে তো আমার শুধু আমার একার না মানে এই হাজার হাজার লোকের ফিলিংস তার মানে ওইরকমই হয়েছে তা আমিও আমি কোন আলাদা যে আমিও তো একটা সাধারণ ক্যারেক্টার তো ওই হাইটে গেলে যদি ফিলিংস আসে সেই ফিলিংসটাকে আমি খুব সাদরে নিই তো আমি দেখেছি আমি একটা সময় আমার দেখছি যে আমার সামনে একটা ক্যারেক্টার আসছে তো আমি একটা মন্দিরে ঢুকে যাচ্ছি এরকম মানে এরকম ফিলিংস হচ্ছে মন্দিরে যাচ্ছি আমি ভাবছি আমি তো এখানে কোনো মন্দিরে যাই না সত্যি আমি এখানে কোনো মন্দিরে গিয়ে মাথা ঠোকানো মানে সো কল্ড বিরাট মানে আস্তিক যে সকাল বিকাল পুজো করে আমি সেই ক্যারেক্টারই না কিন্তু আমার ওখানে গিয়ে কোথাও যেন মানতে ইচ্ছা করে মন থেকে একটা ভালো লাগা থাকে কোনো কোন সময় ফিল করি যে আমার সঙ্গে কেউ আছে তা নাহলে সেই ফিলিংসটা কিরকম হয়েছে আমি দেখেছি যে আজ হাঁটতে হাঁটতে একটা মন্ত্র জপে ওং মণিপদ হুম হে হে সর্বশ্রেষ্ঠ ক্যারেক্টার মানে আই বো অন ইউর ফিট আমি তোমার পায়ে আমাকে সব সমর্পণ করলাম অসাধারণ গান আছে এটা নিয়ে বুদ্ধদেবের ওপর সেটা তো এবার ওরা যদি এইটা বলে মনে জোর পায় তাহলে আমি আমি বলতে শুরু করি এখন এখন যখন ইয়ে হয় ওম নামাজ শিবায় আমি দেখলাম যে কি আছে এটা বললে যদি আমি জোর পাই তো আমি ওরা যদি ওরা যদি বলে ওরা তো একটা কিছু মানে জোর পায় আমিও এটা তাহলে বলব এবং আমিও এখন এটা বলতে থাকি তো এইরকম আমরা শিবের সঙ্গে আমার একটা মানে হয়ে গেছে পাহাড় পাই হ্যাঁ তো পাই ওখানে পাই শুধু না এবং আমার মনে হয় মাঝে মাঝে যে আমি হয়তো এত অ্যাক্সিডেন্ট কতবার ক্রিভাসে পড়ে গেছি আমার আমার অ্যাক্সিডেন্টগুলো নিয়ে আমি একটা লেখা লিখেছি সেটা হয়তো কিছু দিনের মধ্যে বই আকারে আসবে শুধু আমার না আরও অনেকের অ্যাক্সিডেন্ট নিয়ে কেন লিখেছি আমি প্রথমেই ভূমিকাতেই লিখে দিয়েছি যে এই অ্যাক্সিডেন্ট কারও মৃত্যু কিংবা দুর্ঘটনাকে কাটাছাড়া করা না এই মৃত্যু কিংবা দুর্ঘটনা থেকে কোন ভুলে তার হয়েছে আমিও যেই ভুলগুলো করেছি ক্রিভাসে পড়ে যাচ্ছি কি সেইটা থেকে আরেকজন যে যাচ্ছে আজকে পাহাড়ে যায় বলে ভাবছে তার যেন সেই ভুলটা না হয় কিংবা এই সিচুয়েশানে আমি পড়ে গিয়ে আমি বন্ধ হয়ে গেছি আমি ফিরতে পারিনি আমার সঙ্গে একজন মারা গেছে এই সিচুয়েশানে পড়লে সে তার প্ল্যান বিয়ে কী হবে সেটা তৈরি করে রাখে এই জন্যই আমার লেখা তো সেইখানেও আমি দেখছি তারপর আমি যখন ভাবি আমি ভাবি যে এত এত অ্যাক্সিডেন্ট এই ক্রিভাসে পড়ে গেছি আমি বেঁচে ফিরে আসছি এই ধাক্কা খাচ্ছি আমি চলে আসছি অ্যাভাল্যাচ আমার উপর দিয়ে দু তিনবার মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাভালান্স তুষার ধস বেরিয়ে গেছে আমি বেঁচে ফিরে এসেছি তো তাহলে কি কেউ আমাকে বাঁচায় তো আমার তখন থেকে আমার বিশ্বাসও হয় যে হয়তো পাহাড়ে গেলে কেউ শুধু পাহাড় না এখানেও হয়তো কেউ আমাকে আগলে রাখে যে আমাকে আরও কিছু করতে হবে যেদিন আমার কাজ শেষ হবে হয়তো ছেড়ে দেবে তখন হয়তো আমারও লাইফ সেদিনই শেষ হবে কিন্তু যতদিন আছি হয়তো কেউ আমাকে আগলে রাখছে